যে আর্মির যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের ভিতর ঢুকিয়ে তারপরে স্থান থেকে স্থানান্তরিত করা হচ্ছে।
হুম হুম
এটা তো অনাকাঙ্ক্ষিত, এটা অত্যন্ত দুঃখজনক। NCP র আজকে যে ঘটনা গোপালগঞ্জে ঘটেছে, এটা কেন ঘটেছে?
হুম
এটা ঘটার মূল কারণ হলো জাতীয় ঐক্যের যে অবস্থান তৈরি হয়েছিল জুলাই এবং অগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত বিপ্লবে, এই ঐক্যকে বিনষ্ট করেছে যারা, সুনির্দিষ্ট করে তাদের নামও বলা যাবে, এবং তো জাতীয় চেতনায় উজ্জীবিত যারা, তারা কিন্তু জানে যে কারা এই ঐক্যকে বিনষ্ট করেছে।
হুম
আমি মনে করি রাষ্ট্রীয় ক্ষমতার দোরগোড়ায় এই NCP র কিছু কিছু ব্যক্তিরা যাওয়ার কারণে, বিশেষ করে ছাত্র জনতার মধ্য থেকে তারা যারা সামনে ছিল, তিনজন তারা উপদেষ্টাতে অংশগ্রহণ করেছিল। নাহিদ যদিও পদত্যাগ করে এসে দল গঠন করেছে।
হুম
তো তারা রাষ্ট্রের যে যন্ত্র, রাষ্ট্রীয় যন্ত্র কাঠামো, এই যে শক্তি, এটা একটা শক্তি, রাষ্ট্রীয় শক্তি, এই শক্তিকে তারা হাতের আঙ্গুলের ইশারায় কিছু দিন কিছু মাস তারা পরিচালনা করেছে।
হুম
তো পরিচালনা করার পরে এরপরেও জাতীয় স্বার্থে ভারতের আগ্রাসন থেকে এবং শেখ হাসিনার এই পেশির শক্তি, এই কেলার শক্তির হাত থেকে দেশকে রক্ষা করার জন্য বিএনপি, জামাত, ইসলামী শক্তি, অন ইসলামী শক্তি, সমস্ত রাজনৈতিক দলগুলো এই NCP র ব্যাপারে নীরব এবং তাদেরকে মৌন সমর্থন দিয়েছে।
হুম
কিন্তু এর অর্থ এই নয় যে তারা যা ইচ্ছা তাই করবে আর এই দলগুলো তাদের প্ল্যাটফর্মে একেবারে অন্ধভাবে সাপোর্ট দেবে, তা না।
হুম
যদি আজকে জাতীয় ঐক্য বিনষ্ট না হতো তাহলে NCP, আমি বাগেরহাটে তাদের প্রোগ্রামের দিন ছিলাম গত শনিবারে, আমি সঙ্গত কারণে, আমার ব্যবসায়িক কারণে বাগেরহাট গিয়েছি।
হুম
তো আমার মনে হয়েছে যে তাদের বাগেরহাটে যখন তারা শহরে ঢুকতেছে তখন 2-2.5-3 হাজার মানুষের বেশি তাদের এই কাফেলাকে, তাদের এই বহরকে তারা ইস্তেকবাল করে নাই, স্বাগত জানায়নি।
স্বাগত জানিয়েছে। আচ্ছা,
অথচ সেখানে উচিত ছিল কমপক্ষে 10 থেকে 15 হাজার, 20 হাজার লোক উপস্থিত থাকা। এটা থাকে নাই কেন? এগুলো যদি বিশ্লেষণ করি তাহলে আসলে এই সময় শোভনীয় হবে না।
অনেক সময় যাবে। হুম
থাকে নাই তারা তাদের দলের সাথে, এই দল গঠন করার কয়েকজন ব্যক্তি যারা সামনে আছে তাদের সাথে যারা অন্যান্য রাজনৈতিক ছাত্র
হুম হুম
সংগঠনের যারা ছিল তাদেরকেও তারা ধরে রাখতে পারে নাই। সুসংগঠিত ছাত্র সংগঠন একটা আছে ছাত্র শিবির, ছাত্র শিবিরের যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কেন্দ্রীয় কমিটির 2-4 জন তাদের সাথে ছিল, তারা ইতিমধ্যে তাদের থেকে ত্যাগ করে চলে গেছে।
হুম হুম
তারপর ছাত্রদল সহ কেউ তাদেরকে সাথে নাই। এই কারণে এই ঘটনাটি ঘটেছে। অতএব এখান থেকে NCP র শিক্ষা নেওয়া দরকার, সরকারের শিক্ষা নেওয়া দরকার, এবং যে পরিতাপের সাথে কথা বলতে হয়, আমরা যে এই যে নাহিদ সাহেবকে দেখলাম, তারপরে আমাদের সন্তানতুল্য আক্তার, তারপরে আরো যারা যারা দেখলাম যে আর্মির যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের ভিতর ঢুকিয়ে তারপরে স্থান থেকে স্থান অন্তরিত করা হচ্ছে, এটা তো অনাকাঙ্ক্ষিত, এটা অত্যন্ত দুঃখজনক।
হুম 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 হুম
কেন এটা হবে কেন? এটা তো জাতীয় বীরের ভূমিকায় থাকবে, গোটা জাতি এদের সাথে থাকার কথা ছিল।
হুম
যখন ওখানে আক্রমণ হয়েছে, এটা 1-2 ঘন্টার বিষয় না, প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা ব্যাপী এই আক্রমণ ধাওয়া পাল্টা ধাওয়া চলছে।
হুম
তারা এখন হয়তো বেরিয়ে আসছে আর্মিদের সহযোগিতা নিয়ে। এখানে কি অন্তত 20-30 হাজার লোক যারা বিএনপি করে, যারা জামাত করে, যারা ছাত্র শিবির করে, ছাত্র দল করে, তাদেরকে তাদের পাশে পেয়েছে না পায় নাই?
হুম
এখান থেকে তাদের এই পলিসি মেকিং এ যারা আছে তাদের শিক্ষা নেওয়া দরকার, তাদের শিক্ষা নেওয়া দরকার যে আমরা কি করছি, আমরা ভুল পথে পা বাড়াচ্ছি। এরপরে তারা যে ক্ষমতার মসনদে যাওয়ার জন্য স্বপ্ন দেখছে, অলীক স্বপ্ন, এই স্বপ্ন যদি বাংলাদেশের সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়, যার ভোট সেই দেওয়ার অধিকার পায়, তাহলে তার ফলাফলে তারা বুঝবে। কিন্তু অপকৌশল বাদ দিয়ে জাতিকে আবার ঐক্যবদ্ধ করার জন্য যারা জাতীয় ব্যক্তি, আন্তর্জাতিক পর্যায়ের যাদের মানে জ্ঞানের পরিধি আছে, তাদেরকে আমি অনুরোধ করব যে এই ঐক্যের মঞ্চকে আবার সুসংহত করা হোক, সুসংহত করা হোক।
হুম হুম
সেখানে রাজনৈতিক সকল দলকে আবার ডাকা হোক, বিএনপিকে, জামাত ইসলামীকে, মানে আপনি আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে, ভালো কথা, তাদের অপকর্ম, এই যে জাতিসংঘের অনুসন্ধানে প্রায় 1400-1500-র কথা তারা উল্লেখ করেছে, তো হত্যা করেছে, তো এই দলটি তো এমনি ব্যান্ড হতে পারে, জনগণের মনের থেকে তারা ব্যান্ড হয়ে গেছে।
হুম হুম
যদি তাই না হতো তাহলে একটি দেশের 3 শতাধিক এমপি এবং মন্ত্রী পরিষদের সবাই একদিনে একসাথে পালায় চলে যায়, বা কেউ কেউ আগে পালায় চলে যায়, এটা পৃথিবীর এই দক্ষিণ পূর্ব এশিয়ার কোনো কান্ট্রিতে এটা খুঁজলে পাওয়া যাবে না। অতএব তাদের হাত থেকে এই দেশকে রক্ষা করেছে যারা, সেই শক্তিকে এখন ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই, বিকল্প কোনো পথ নাই।
হুম জি,
অতএব ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রেখে আমি আমার আলোচনা প্রথম পর্বে এখানে শেষ করছি।
আপনাকে অনেক ধন্যবাদ জনাব মোহাম্মদ ইব্রাহিম। আপনি কিভাবে দেখেন এভাবে চলে আসাটা, ওখানে কেনই বা গেল এবং গিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার পর তাদের যে চলে আসার যে দৃশ্য, এটাকে সমর্থন করছেন না জনাব মোশাররফ হোসেন। বিএনপি বা জামাত ইসলামের যে বিএনপির নেতা আপনি, বিএনপির কি এই মুহূর্তে আসলেই এই পরিস্থিতির পাশে দাঁড়ানো উচিত ছিল নাকি না আপনি মনে করেন যে দূর থেকে যেভাবে বিএনপি তার মানে এই বিষয়গুলিকে নিয়ে অনেকে আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে অনেকটাই ট্রোল করছে, অনেকটাই বলার চেষ্টা করছে যে যা হয়েছে ঠিকই হয়েছে অনেকটা, যদিও বিএনপির শীর্ষ পর্যায় থেকে অলরেডি একটি তারা একটা প্রতিবাদ ইয়েও দিয়ে চিঠি দিয়েছে বা প্রতিবাদের প্রকাশ করেছে যে ঘটনাটিকে তার তীব্র নিন্দা জানিয়েছে। আপনার কাছ থেকে শুনতে চাই বিএনপির আসলে কি ভূমিকা রাখা উচিত ছিল এই মুহূর্তে?
ধন্যবাদ। অত্যন্ত জনপ্রিয় একটি টকশো মাধ্যম ফেস দ্যা পিপল এর সঞ্চালক সুপ্রিয় জনাব সাইফুর সাগর ভাই, সম্মানিত সহযোগী আলোচক জনাব মোশাররফ হোসেন এবং ইসমাইল হোসেন, তো আজকের এই বিষয়টা আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত ব্যথিত, আমরা এরকমটা আশা করিনি।
হুম
একটু আপনি প্রশ্নের উত্তর দিতে গিয়ে একটু পিছনে আসতে হয়। 5 তারিখের পরে, 5ই আগস্টের পরে যখন ফ্যাসিস্ট পালিয়ে গেল, এই ফ্যাসিস্টের দূষরদের নিয়ে আমরা নানাভাবে বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করেছি যে তাদের এখনও তারা বহাল তবিয়তে আছে, তাদের এখনও শিক্ষা হয় নাই, তাদের আইনের আওতায় নিয়ে আসা হোক।
হুম
আর যে মব জাস্টিস বলা হয়, এটা কিন্তু এই তাদেরকে আইনের আওতায় না আনার কারণেই, সরকারের ব্যর্থতার কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন মব জাস্টিস হয়।
হুম
আজকে যদি তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হইতো তাহলে কিন্তু পরিস্থিতিটা অন্যরকম থাকতো।
হুম হুম
আমরা আমাদের বক্তব্য বিবৃতি কিংবা টকশোতে এই কথাগুলো কিন্তু বারবার বলে আসছিলাম, সরকারের ব্যর্থতার কথা।
হুম
এই আজকের এই গোপালগঞ্জের ঘটনায় সুস্পষ্টভাবে তিনটা দিক আমরা যা বলেছি তা প্রমাণিত হয়েছে।
হুম
নাম্বার ওয়ান, সরকারের ব্যর্থতা।
হুম হুম
দ্বিতীয়ত, গোপালগঞ্জে যেভাবে তারা ইউনাইটেডলি এই বিষয়টাকে NCP কে বাধাগ্রস্ত করছে, তাদেরকে নাজেহাল করেছে, এটাও কিন্তু যে ফ্যাসিস্ট যে এই দেশ থেকে তাদের বহাল তবিয়ত আছে, সেখানে ডিসি, এসপি, বিভিন্ন থানার ওসি, পুলিশ, সেনাবাহিনী, বিভিন্ন সংস্থা, এনএসআই, ডিজিএফআই, এসবি, এগুলো কি করলো?
হুম
তাহলে কি আমরা ধরে নিব যে আমরা যে কথাটা বারবার বলতেছিলাম যে এই সরকার তাদের ক্ষমতাকে আরো প্রলম্বিত করবার জন্যে, আরো বেশি দিন ক্ষমতায় থাকার জন্যে, চেয়ারের আরাম আরো বেশি দিন ভোগ করবার জন্যে এক এক সময় এক এক কথা বলে।
হুম হুম
একবার বলে এই স্থানীয় সরকার নির্বাচন আগে হবে, আবার NCP এবং জামাত তাদের দাবি হলো পিআর, যে সম্পর্কে আমাদের দেশের মানুষের কোনো মানে পরিচিতি নেই।
হুম
তো এই সকল কথা এবং আজকের ঘটনা আমার তো মনে হয় একই সূত্রে গাথা যে সরকার একটু বেশি সময় থাকতে চায়, এবং ফ্যাসিস্ট যেইভাবে আজকের এই ঘটনাটা ঘটালো এটা অত্যন্ত দুঃখজনক।
হুম।